আপনারা যোগাযোগ করুন, আপনারা পুরো ডিটেলস শেয়ার করুন, আমরা আপনাদের প্রোফাইল অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরব। নমস্কার, আমি রাজা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই নতুন ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আপনাদের সামনে বাংলার বিভিন্ন পাত্রপাত্রী বিস্তারিত পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আরও অনেক নতুন প্রোফাইল নিয়ে এসেছি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তীতে আমি আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে। যারা আপনারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন, তাহলে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight zero one seven one two one two five four নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা পুরো ডিটেলস শেয়ার করুন, আমরা আপনাদের প্রোফাইল অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকে দেখে নিই আজকের প্রোফাইলগুলো, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকের প্রথম প্রোফাইল চন্দনা পাল, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। উনি বর্তমানে একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান এইচএস পাস। উনি বর্তমানে একজন প্রফেশনাল সিঙ্গার। ওনার বাড়ির লোকেশান গার্ডেন রিচ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine one two three six zero seven nine one nine নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে দ্বিতীয় প্রোফাইল অরূপ দে, বয়স চৌত্রিশ, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ডিসপোজাল গুডের ব্যবসার সাথে নিযুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান দুর্গানগর, উত্তর চব্বিশ পরগনা। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine zero three eight six eight eight four zero three নাম্বারে যোগাযোগ। আমাদের তিন নম্বর প্রোফাইল অজয় মুখার্জি, বয়স আঠাশ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস এবং আইটিআই। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পুরুলিয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন six two nine four two five eight zero five one নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে চতুর্থ প্রোফাইল অনন্যা কোলে, বয়স উনিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার সাতজন, কোয়ালিফিকেশান এইচএস পাস। ওনার বাড়ির লোকেশন হাওড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine one two three nine two five nine double four নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে পঞ্চম প্রোফাইল প্রতনু অধিকারী, বয়স ছাব্বিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন নৈহাটি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine one six three nine eight two four one four নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আছে ষষ্ঠ প্রোফাইল শান্তনু মণ্ডল, বয়স আঠাশ, উচ্চতা ছ ফুট, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস পাস।
উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন কসবা, কলকাতা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven four three nine double nine one nine six zero নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকের সপ্তম প্রোফাইল তানিশা মণ্ডল, বয়স বাইশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে টিউশনি করে। ওনার বাড়ির লোকেশান ডোমজুড়, হাওড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven five nine six nine four three seven three four নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকের অষ্টম প্রোফাইল দেবানন্দ কোনার, বয়স আঠাশ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস। উনি বর্তমানে নিজস্ব বিজনেসের সাথে নিযুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান পূর্ব বর্ধমান। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight three nine one eight double five nine zero two নাম্বারে যোগাযোগ। আমাদের আজকের নবম প্রোফাইল রনিকা সাউ, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এলএলবি। উনি বর্তমানে একজন অ্যাডভোকেট। ওনার বাড়ির লোকেশান রানীগঞ্জ। এই পাত্রীর বাড়ির লোকের রিকোয়ারমেন্ট একজন অ্যাডভোকেট পাত্রেরই রিকোয়ারমেন্ট আছে। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight six seven zero five seven four five four nine নাম্বারে যোগাযোগ। আমাদের আজকে শেষ এবং দশম প্রোফাইল বিমল কুমার গিরি, বয়স ছত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস পাস। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান খড়দা, উত্তর চব্বিশ পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight five double nine nine two two seven one two নাম্বারে যোগাযোগ।
আশা করি আপনারা যে প্রোফাইলগুলো দেখলেন সেগুলোর মধ্যে থেকে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, ওই পরবর্তী টাইমে আমি আরও নতুন নতুন প্রোফাইল আপনাদের সামনে তুলে ধরবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। আপনারা আমাদের অনেক সাপোর্ট করেছেন, এইভাবে অবশ্যই আপনারা এই সাপোর্টটা করে যান। যারা আমার এই ভিডিওটা এখন নতুন দেখছেন, এখনই গিয়ে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো সেটার নোটিফিকেশন আপনাদের সামনে পৌঁছে যায়।